বদলে যাচ্ছে শিয়ালদা রেল স্টেশন। এবার আরও সহজে লোকাল ট্রেনেই হবে যাতায়াত। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতিদিন রেল পরিষেবার (Indian Railways) উপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। এক জায়গা থেকে অন্য জায়গা যাতায়াত করার ক্ষেত্রে যেমন ট্রেনের ভূমিকা অপরিসীম, ঠিক সেই রকমই স্টেশনগুলির ভূমিকাও অপরিসীম। কেননা স্টেশন থেকেই যাত্রীরা ট্রেনে ওঠানামা করেন। এক্ষেত্রে ভারতবর্ষে যে সকল রেল স্টেশন রয়েছে তার মধ্যে অন্যতম হল শিয়ালদা রেল স্টেশন বা জংশন, sealdah junction. সাধারণ মানুষদের সুবিধার কথা মাথায় রেখে শিয়ালদা রেল স্টেশনের প্ল্যাটফর্মগুলিতে আমূল পরিবর্তন আনা হচ্ছে। এই রেল স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বদলে ফেলা হচ্ছে। মূলত যাত্রীদের আরও সহজে এক জায়গা থেকে অন্য জায়গা যাতায়াত করার সুবিধা তুলে দেওয়ার জন্যই এমন বন্দোবস্ত। রেল সূত্রে যা জানা যাচ্ছে তাতে আগামী জুন মাসের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে। রেলের তরফ থেকে।